আসসালামু আলাইকুম। আজকে আমরা তৃতীয় শ্রেণি বিজ্ঞান পঞ্চম অধ্যায় শক্তির প্রশ্নগুলো সমাধান করব। অনুশীলনী একে বলা হয়েছে শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো আমরা খালি জায়গায় বসাবো। কোন শব্দ কোথায় বসবে তা আমরা এখন দেখব। আগে শব্দগুলো আমরা পড়ি। শব্দ শক্তি, তাপ শক্তি, আলোক শক্তি, বিদ্যুৎ শক্তি, রাসায়নিক শক্তি। ক, সূর্য থেকে আমরা সবচেয়ে বেশি কি পাই, কোন শক্তিটি পাই? কেন হচ্ছে উত্তর আলোক শক্তি। খ নংয়ে বলা হয়েছে বৈদ্যুতিক পাখা চালানোর জন্য কি প্রয়োজন? বিদ্যুৎ শক্তি প্রয়োজন। খয়ের উত্তর বিদ্যুৎ শক্তি। গ, ঠান্ডা ও গরম হাওয়ার সাথে কিসের সম্পর্ক? তাপ শক্তির সম্পর্ক। এখন আমরা দুই নংয়ের সমাধান করব। দুই নংয়ে বলা হয়েছে বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দের মিল করি। এখানে বাম পাশে এবং ডান পাশে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো আমরা মিল করব। বাম পাশের শব্দগুলো হচ্ছে বৈদ্যুতিক বাতি, শরীর গরম, বই পড়া, আঘাত করা এবং ডান পাশের শব্দগুলো হচ্ছে আলোক শক্তি, বিদ্যুৎ শক্তি, শব্দ শক্তি, তাপ শক্তি। এবার এগুলো আমরা মিল করব। বৈদ্যুতিক বাতি, বিদ্যুৎ শক্তি। আমি বোঝার সুবিধার্থে এক দুই দিয়ে সিরিয়াল করছি। বৈদ্যুতিক বাতি, বিদ্যুৎ শক্তি। এক, শরীর গরম, তাপ শক্তি। বই পড়া, আলোক শক্তি। আঘাত করা, শব্দ শক্তি। আশা করি তোমরা বাম ডামগুলো বুঝতে পারছো। এখন আমরা তিন নংয়ের সমাধান করব। তিন নংয়ে বলা হয়েছে সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। এক নং হলো কোনটি শক্তির অপচয় রোধ করার উপায়? ক, দিনের আলো ব্যবহার করা। খ, ফ্রিজে ফ্রিজ খোলা রাখা। গ, গ্যাসের চুলা জ্বালিয়ে রাখা। ঘ, টেলিভিশন সব সময় চালিয়ে রাখা। উত্তর হচ্ছে ক, দিনের আলো ব্যবহার করা। দুই নং, তাপ শক্তির উৎস কোনটি নয়? ক, সূর্য। খ, বৈদ্যুতিক বাতি। গ, রান্নার চুলা। ঘ, টেলিভিশনের রিমোট। উত্তর হচ্ছে ঘ, টেলিভিশনের রিমোট।
এখন আমরা চার নংয়ের সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব। ক এর প্রশ্নটি হচ্ছে শক্তির ধরনগুলোর নাম লিখি। শক্তির ধরনগুলোর নাম। ক এর উত্তরটি হচ্ছে শক্তির ধরনগুলোর নাম হলো আলোক শক্তি, বিদ্যুৎ শক্তি, তাপ শক্তি এবং শব্দ শক্তি। খ নং প্রশ্নটি হচ্ছে আমরা রান্না করতে কোন শক্তি ব্যবহার করি? খ নং উত্তরটি হচ্ছে আমরা রান্না করতে তাপ শক্তি ব্যবহার করি। এখন আমরা পাঁচ রঙের বর্ণনামূলক প্রশ্নের উত্তর জানব। ক নং প্রশ্নটি হচ্ছে আমরা কি কি কাজে তাপ শক্তি ব্যবহার করি তা লিখি। আমরা কি কি কাজে তাপ শক্তি ব্যবহার করি? এর উত্তরটি হচ্ছে আমরা যেসব কাজে তাপ শক্তি ব্যবহার করি তা হলো এক, খাবার রান্না করা, দুই, কাপড় শুকানো, তিন, ধান শুকানো, চার, কাপড় ইস্ত্রি করা ও পাঁচ, শীতকালে শরীর উষ্ণ রাখতে। এখন আমরা খ নং প্রশ্নটির উত্তর জানব। উপরের ছবি ছবিটি একটি বসবাসের কক্ষের ছবি। এই যে এখানে একটি ছবি দেওয়া আছে, এটি একটি বসবাসের কক্ষের ছবি। এই ছবি ছবি এই কক্ষে বসবাসের সময় কি কি কাজ করলে শক্তি অপচয় কমবে? এখন আমরা উত্তরটি জানব। উপরের বসবাসের কক্ষের ছবিতে শক্তি ব্যবহার হয় এমন ব্যবস্থাগুলো হলো বৈদ্যুতিক বাতি, বৈদ্যুতিক পাখা, টেলিভিশন, সাউন্ড বক্স এবং ঘড়ি। তা আমরা ছবির মধ্যে দেখতে পাইছি, এই যে বৈদ্যুতিক পাখা, বৈদ্যুতিক বাতি, টেলিভিশন, সাউন্ড বক্স এবং ঘড়ি। এই কক্ষে বসবাসের সময় যেসব কাজ করলে শক্তির অপচয় কমবে: এক, কাজের শেষে বৈদ্যুতিক বাতি ও পাখা বন্ধ রাখলে। দুই, প্রয়োজনীয় দুই হবে প্রয়োজন ছাড়া টেবিল ল্যাম্প জ্বালিয়ে না রাখলে। তিন, সাউন্ড বক্সে উচ্চ শব্দে গান বাজানো থেকে বিরত থাকলে। চার, কক্ষের দরজা জানলা দিয়ে আলো বাতাস প্রবেশের সুব্যবস্থা করলে। আশা করছি তোমরা পাঁচ নংয়ের বর্ণনামূলক প্রশ্নগুলোর উত্তর বুঝতে পারছো।